ভিডিওটা দেখলে বলি না মেয়েটার মন খারাপ করে ও ছেলের জন্যে, কিন্তু কেউ যদি বলে ছেলের জন্যে মন খারাপ করছে সেটা ভিডিওতে বলে না কেন, এবং বলে না বলে তাকে এমন ভাষায় অ্যাটাক করবো যে সেন্সার হয়ে যাবে, সেন্সার হয়ে যাবে, তাহলে সে কত বড় পাপী, বুঝতে পারছো? মানে টিনাকে নিয়ে এবং মারিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও টু ভিডিও করো, কারোর কিচ্ছু বলার নেই। মারিয়া ভিডিওতে যা দেখাচ্ছে তাই বলো, টিনা ভিডিওতে যা দেখাচ্ছে তাই বলো। টিনা দুদিন ধরে ভিডিও দিতে পারেনি, বললো না আমার মনটা এমন হয়ে গেল, ওয়েস্ট বেঙ্গলে এলেই ওর মনটা ওরকম হয়ে যায় কেন বলো দেখিনি। আচ্ছা, সামনে আমার ল্যাপটপটা খোলা আছে, যার জন্য আমি এখানে এসে ভিডিও করছি, এবং মাঝে মাঝে ল্যাপটপটা বন্ধ হয়ে যায়, তো ওই জন্য এটা পাসওয়ার্ড দিচ্ছি, আবার অ্যাটেন্ড না করলেই ল্যাপটপের স্ক্রিনটা বন্ধ হয়ে যায়। হুম, এইবার একটা জিনিস দেখো, টিনা ওয়াইটি ওয়েস্ট বেঙ্গলে ফিরলেই ওর মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায় বলছিল। টিনা ভিডিওটা অর্ধেকটা শ্যুট করে দিতে পারেনি কেন, কারণটা বুঝতে পারছো? এবং তারপর কি বললো, ওয়াইটিতে এসে বললে তোমরা বলবে নাটক করছে। মেয়ে মেয়েটার গর্ভজাত সন্তানের বার্থডে হচ্ছে, তাকে আমন্ত্রণ জানায়নি, কষ্ট তার হবে না? ছেলেটাকে একটু দেখতে চেয়েছিল, সেটাও দেয়নি, বুঝতে পারছো? সে তো দিয়ে দিয়েছে সব। টিনা ছেলের জন্য যে কত করেছে, যাদের মন আছে বোধশক্তি আছে তারা জানে। টিনার বিরুদ্ধে এই যে এত কুৎসা, একটি জবাব দেয়নি ছেলের জন্যে, কারণ ছেলে যাতে ছেলের বাবাকে নোংরা ভাবে নোংরা না ভাবে, বুঝতে পারছো? আজকে ছেলের বাবার বিরুদ্ধে ফোর নাইনটি এইটের কেস দু মাস পরে দিয়েছিল, মারধরের কেসটা দু মাস পরে দিয়েছিল, ওয়েট করেছিল যদি তাকে সংসারে ফিরে যেতে দেয়া হয়, কিন্তু যখন তার স্বামী শাশুড়ি কিছুতেই তাকে নিল না, এবং রেগুলার মেনলি শুধু নিল না বলেও নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে কনফারেন্সে কথা বলে, রেগুলার রাতে কনফারেন্সে কথা বলে তাদের কন্টেন্ট দিয়ে দিয়ে এক বছর ধরে টিনার মানে জীবনটা ওষ্ঠাগত করে দিচ্ছিল, বুঝতে পারছো? টিনা যাতে দুটো রোজগার করে খেতে না পারে সেই ব্যবস্থা করা হচ্ছিল। তখন গিয়ে সে ডিভোর্সের মামলা করে এবং ফোর নাইনটি এইটের মামলা করে। তার আগে দু মাস সে চুপ করেছিল, বুঝতে পারছো? প্রচণ্ড ওর মন খারাপ হয়েছিল, ব্লগও দিতেই পারেনি। কতদিন পরে এসছে বলো তো? এইবার মানুষকে তো বাঁচতে হবে, হয় সাইকো পেশেন্ট হয়ে যাবে কেঁদে কেঁদে, বুঝতে পারছো? আর নয়তো কোথায় যাবে? তোমরা দেখছো তো টিনার দাদার যোগ্যতা নেই টিনাকে পুরো পুজোতে একটা জামা কিনে দেওয়ার, বুঝতে পারছো? তাহলে টিনা আজকে একটা প্রমোশন করতে এসে বলেছিল যে আমি না রোজগার করলে আমাকে কে খাওয়াবে, তোমরা সেটা বুঝতেই পারছো। আর আর একটা জায়গায় টিনা আজকে লাভ রিয়াক্ট দিয়েছে অনেকগুলো কমেন্টে, যার থেকে বোঝা যাচ্ছে ও কালী পুজোর পরে বোধহয় ফিরে যাবে, কালী পুজোর পরে বোধহয় ফিরে যাবে। আবার একটা জায়গায় বলছে আমি কি এক্ষুনি ট্রেনে উঠে যাচ্ছি নাকি, নাকি ওকে কি ট্রেনে উঠতে দিতে চায় না বাড়ির লোক? ব্যাপারটা কি? কুলেখাড়ার রস খাওয়াচ্ছে কেন? এত আদর তো টিনার বাপের বাড়িতে অনেকদিন দেখিনি। না না, মেয়েটা আদরে মেয়ে ছিল, এই বৌদি আসার আগে অবধি টিনার দাদারও এরম বিহেভিয়ার ছিল না। কিন্তু ব্যাপারটা হচ্ছে ফট করে মায়ের পেটের ভাই যদি চেঞ্জ হয়ে যায় তাহলে বলতে হবে না যে তার ভেতরেই সেটা ছিল, এখন হাওয়া পেয়ে আস্তে আস্তে ভেতরের তথ্যটা বেরিয়ে এসছে। যাই হোক, টিনা রাতে ঘুম হয় না, ওই জন্য দাদার জন্যে জেগে বসে থাকে, সেটাও বলেই দিল। ঘুম কেন হয় না? নিজের ছেলেটার জন্য বুকটা খাঁকা করে, তাই ঘুম হয় না। মিউচুয়াল কাস্টাডি নেওয়া উচিত ছিল টিনার হাজব্যান্ডের। ছেলে মাকে একটু দেখতে পাবে, থাকলো ওর কাছেই, ওর কাছেই থাকলো, এবং হয়তো এসডিও কোর্টে ঠিকঠাক কেস হলে ওর কাছেই থাকতো, কারণ টিনার হাজব্যান্ডের তরফ থেকে ধমকি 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 ধমকি, আর টিনার লিগাল অ্যাডভাইজার ধমকি বা টিনাকে প্রোটেক্ট করা দূর দূর কি বাত, টিনার খবরাখবর অন্য লোককে বলে বেড়াচ্ছে, লিগাল অন্য লোকের মানে অপোনেন্টের লিগাল অ্যাডভাইজারকে বলছে শুধু নয়, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তথ্য দিয়ে বেড়াচ্ছে। এইভাবে মেয়েটাকে ধোঁকাধারি করেছে, বুঝতে পারছো? সেই মেয়েটার উপর মায়া লাগবে না? দর্শকরা তাকে বুকে জড়িয়ে ধরবে না? আচ্ছা, আজকে টিনার ব্লগটা পুরোপুরি অনেক কমেন্ট এসছে কেনাকাটির ওপর। টিনা, তোদের কিনতে কত জিনিস লাগে রে? ব্যাপারটা হচ্ছে এই কত কমেন্টটা এসছে, ব্যাপারটা হচ্ছে টিনা কিনেছে ওর কালী পুজোর জন্য একটা কালো কিছু কেনার ওর ইচ্ছে ছিল শাড়ি, সেটা না পেয়ে কালী পুজোর জন্য নিজের জন্য একটা জিনিস কিনেছে। আর সোনাইয়ের জন্যে, সোনাইয়ের যে কার কথা বললো, দাদু বোধহয় কারোর কথা বললো, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, বর্ষ চক্র ওরা বলে, আমরা বলি ওটাকে, দাঁড়া কথা বলতে গেলে ভুলে যাই, বাৎসরিক কার্য, আমরা বলি বাৎসরিক কার্য। এটা আমারও, আমার দিদি, যে দিদি মানে আমি আমার ঠাকুমাকে দিদি বলতাম, মানে হচ্ছে বাড়ির বড় বউ তো, জয়েন্ট ফ্যামিলি, একান্নবর্তী পরিবারে, আর একান্নবর্তী পরিবার বললে আবার মাতালের পেছনে মির্চি লাগে। অনেক কথা বলবো এই ভিডিওতে, সঙ্গে থেকে welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, সোনাইয়ের যে দাদুর বাৎসরিক কাজ বা অন্য কারুর, আমি ঠিক কার এই মুহূর্তে মনে করতে পারছি না, সেইখানে খালি হাতে যাবে কি? ও যাবে না, হয়তো ওর মা বৌদি কেউ যাবে, কিন্তু এরা তো আর সেই ওই লোকটার মতো, ওর হাজব্যান্ডের মতো অসভ্য ফ্যামিলি থেকে বিলং করে না, বুঝতে পারছো? এরা খালি হাতে যায় না, নেমন্তন্ন করলে কিছু না কিছু তো দিতে হয়, মানুষ খালি হাতে খেতে যায়? এগুলো তো ইয়ে মানে সামাজিক নিয়ম। সমাজ কি খালি বউয়ের হোয়াটসঅ্যাপ চ্যাট চ্যাট বেচাকে সমাজ বলে, তাই না? হোয়াটসঅ্যাপ চ্যাট আমি করিনি, আমার বউ করেছে, আমি বিরাট সামাজিক। কিন্তু সামাজিক রীতি নীতি একটা ব্লগার পালন করছে কিনা সেটা নিয়ে তো দর্শক কথা বলবে। আর মানে আমি দেখি না ওর ব্লগে আছে কি, দেখি না আমি ইয়ে জন্মদিনের ব্লগও দেখি, মানে আমি ইন্টারেস্ট পাচ্ছি না, দূর। আজকেও তো দেখে এলাম তিন হাজার মতো ভিউ হয়েছে। আমি শুধু ভিউ দেখতেই চাই আর কমেন্ট দেখতেই চাই, ভিউ দিই না, দেখার কিছু নেই গো। তো যাই হোক, টিনাদের বাড়ি থেকে এরা যাচ্ছে ওই সোনাইয়ের পরিবারের যে বাৎসরিক কার্য হচ্ছে সেখানে নেমন্তন্ন করেছে। যাক না যাক, টিনার যেহেতু বাৎসরিক কার্য শ্রাদ্ধ এইভাবে এই জিনিসে গেলে ওর পেট খারাপ হয়। আর একবার ফ্ল্যাটে থাকাকালীনও বলেছিল যে বাধ্য মানে ঠেকায় পড়ে গেছিল, তারপরে ডায়রিয়া টাইপের হয়ে গেছে। এটা মানসিক হতে পারে বা সত্যি হয়, কোইন্সিডেন্স বারবার হলে মানুষের সেটা ইয়ে হয়ে যায়। আমরা বলি না ডিম নিয়ে যাত্রা করতে নেই, আমার মনের মধ্যে একটা কুসংস্কার আছে কলা যাত্রা। কারণ কি, আমি যখন পেটে ছ মাসের বাচ্চা নিয়ে আসছিলাম কলা কিনেছিলাম, সেবারেও প্রচণ্ড প্রবলেম হয়েছিল। মানুষের মনের মধ্যে কুসংস্কার থাকে। তো যাই হোক, টিনা যাবে না, কিন্তু টিনা আজকে ওই কেনাকাটি বলছিলে না, অনেকেই কমেন্ট বক্সে কেনাকাটা কেনাকাটা বলছে। কেনাকাটি যেটা করেছে একটা সোনাইয়ের জন্য করেছে আর একটা ওর নিজের, ও কালী পুজোয় পরবে বলে। কালী পুজোয় টিনা একটু ভালোবাসে নতুন নতুন জামা কাপড় পরতেও, বলেইছে আমার দামির দরকার নেই, কিন্তু আমার নতুন নতুন পরতে ভালো লাগে। ও কালো প্যান্ট শার্ট কিনেছে, হাটে কালো শাড়ি পেলো না। আর টিনার ব্লগে একটা জিনিস দেখতে পেরেছো, ওর বৌদিটা প্রচণ্ড অসভ্য, পক্ষ কিন্তু চুপ করে থাকে, বোঝা যাচ্ছে। একটা জিনিস লক্ষ্য করেছো, আগে টিনার ব্লগে টিনা কাজ করছে, টিনা জিনিসপত্র এনে দিচ্ছে, গোছাচ্ছে, এগুলো ধরে দেওয়ার লোক ছিল না, যার জন্যে আমরা টিনার কাজ করাটা দেখতে পাইনি। এখন বর্তমানে টিনা কাজ করছে, তখন বলছে বাপের বাড়ি গিয়ে কাজ করছে। এটাই হয় টিনার সঙ্গে, বাপের বাড়ি গিয়ে কাজ করছে, চাকর খাটছে, আবার কাজ না করলে ধুমসি মেয়ে বসে আছে, বৌদির সংসার ভাঙছে, বুঝতে পারছো? মানে মারিয়া টিনাকে, বর্তমানে মারিয়াকে ধরেছে, টিনাকে এরা ওই শাঁখের করাতের মতো করে রেখে টিনার সর্বনাশ করবে, মানে ওর ব্লগটাকে নষ্ট করে দেবে, এই ষড়যন্ত্র করেছিল। তারপর তো বৌদিবাজ এবং ওর লিগাল অ্যাডভাইসার সকলেই রয়েছে। তো টিনার কেনাকাটা নিয়ে একটু কথা বলি। ওটা কালী পুজোর জন্যে একটা কালো জিনিস কিনেছিল, বাকিটা সোনাইয়ের জন্যে। আর টিনার মা মিশো থেকে যেটা কিনেছে সেটা টিনা পে করেছে বলে আমার মনে হচ্ছে না, কারণ টিনা পে করলে টিনা তো জানতো জিনিসটা। টিনার মার যে জামা কাপড়টা ওটা সাদা, তারপরে তার প্রিন্টটা কি, এগুলো টিনা জানতো না। টিনা যদি চয়েস করে পে করে দিত, আমার মনে হচ্ছে ওইটা টিনার মাই কিনেছে। এবার যেহেতু ওনার একটা বয়স হয়েছে, ছেলেপুলের মা সাইবার বুলি করতে বসে গেছে যে আপনি নিজের যোগ্যতায় করুন, ইয়ে করুন, লোকের মনে হচ্ছে, কারণ ওই কাজটা ওরা করেছে। আর টিনা অনেক কিছু আজকে বলে দিয়েছে, টাকা লাগবে না, টাকা দিলেও নেব না, টাকা লাগবে না, টাকা দিলেও নেব না, অথচ আমায় নিয়ে যাওয়া হচ্ছে, এই ধরনের কিছুই একটা বলছে যে চল হাসনাবাদে ঘুরে আসি বললো ওর মা। তার মধ্যে টিনা নিজের কেনাকাটি করলো, টিনা বললো আমার নিজের কিছু কাজ ছিল, বুঝতে পারছো?
বাকি আর কিছু কেনাকাটি, একটা ওর বৌদি বলছিল পাশ থেকে অভদ্র, আমার বরের জন্য কিছু বলছিল, টিনা অভদ্র বলে চুপ করিয়ে দিল। চোখ দিয়ে বারবার বারণ করছে, ওর বৌদি ওকে ডিস্টার্ব করছে বারবার, টিনা বারণ করছে। এই বৌদি মানুষটিকে আমার সুবিধের লাগে না, খারাপ লাগে প্রচণ্ড, প্রচণ্ড বাজে লাগে বৌদি মানুষটিকে। তো যাই হোক, একটা কি শার্ট টাইপের দেখাচ্ছিল আমার বরের জন্য নাকি একটা বলছিল, যাই হোক। তো টিনা একটা জায়গায় বললো, শুনলে টাকা লাগবে না, দিলেও নেব না, এইসব বলে কি দিল্লি যাওয়া আটকানোর চেষ্টা হচ্ছে? টিনা কিন্তু আজকে লাভ রিয়াক্ট দিয়েছে এমন এমন কমেন্টে যেখানে বারবার বলছে তুমি এবার দিল্লি ফিরে যাও, সেটা লাভ রিয়াক্ট দিয়েছে। তাহলে এর থেকে আন্দাজ করতেই পারি যে ব্লগার হয়তো ফিরে যাবে। এইবার মারিয়ার ব্যাপারে আসি। মারিয়ার ব্যাপারে তথ্যগুলো ভেতরের তথ্য বুঝতে পারছো? মারিয়া পনেরো হাজার টাকা নিয়েছে, নিয়ে ফেরত দেয়নি। পনেরো হাজার টাকা কি সুয়ের থেকে নিয়েছে? কার থেকে নিয়েছে সে? তাহলে সুকে বলছে, তাই না? মারিয়া ভিডিওতে যেটা দেখাচ্ছে সেটা কি বলা হচ্ছে? দ্বিতীয় কথা, সু আজকে পুরো ক্রাইম করলো, সাইবার ক্রাইম। প্রথম কথা, ও কল রেকর্ড করেছে, ও অটো কল রেকর্ড, ঠিক আছে, ওর আপনা আপনি রেকর্ড হয়ে যায়, কিন্তু তার বিনা পারমিশনে কলটা রেকর্ড হয়েছে। যার কল সে তার বিনা পারমিশনে কলটা রেকর্ড হয়েছে, অটো হোক আর ফুটো হোক, চল পোট, ফালতু কথা বলতে এলে। অটো কল রেকর্ড হলেই বা তারপর তার বিনা পারমিশনে ওটা ছাড়া হয়েছে, সেলফ ডিফেন্সের জন্য ছাড়া যায়, এটা কোন লতে বলা আছে? কি রকম দর্শকদের ভুলভাল শেখাচ্ছে, ফালতু কথা বলছে। তাছাড়া আজকে ব্লগে বললো বিয়ের বারো বছর পরে গিফট পেলাম। তা বিয়ের বারো বছর পরে মাথায় পরচুলা পরে কেন ফ্ল্যাটে গেছিলিস রে? বিয়ের বারো বছর পরে গিফট পেলি, ফ্ল্যাটে কেন গেছিলিস বিয়ের বারো বছর পরে বললি না তো? ছিনাল কেন বলেছিল বিয়ের বারো বছর পরে বললি না তো? আজকে মারিয়া দশমীর পর থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত কোথায় আছে, কত কোথায় আছে সেইটা তুই জানতে চাস ভিডিও করে, কিন্তু তোর ব্লগে তুই তো বললি না যে তোকে ছিনাল কেন বলেছিল বিয়ের বারো বছর পরে। গিফট দিচ্ছে বিয়ের বারো বছর পরে, তার তো জল গরম হয় না, কি করে দিচ্ছে রে ফালতু। আচ্ছা, আজকে মন্দিরা ওই গালটা দিয়েছে যেটা মারিয়ার মা বলছে, ওই গালটা মন্দিরা দিয়েছে, তবু তাকে ক্ষমা করে দিয়েছে। শুধু তাই নয়, মারিয়া গোবরডাঙ্গায় আসার পরও এ মারিয়াকে ফোন করেছিল, এ নাকি মারিয়ার ভালো চায়, অথচ মারিয়ার সংসার ভাঙার প্রাণপণ চেষ্টা করছে। দেখো পমপম যেরকমই হোক মারিয়ার স্বামী, মারিয়াকে তার স্বামীর বিরুদ্ধে উস্কে দিচ্ছে, মানে একসঙ্গে দুটো কাজ, সংসার ভাঙবে এবং সংসার দেখিয়েই তো ব্লগ, সংসার দেখিয়েই তো রোজগার, মানে ব্লগও নষ্ট হবে। একে ইউজ করছে সে জানে, ও নিজেও কিন্তু জানে যে ওকে ইউজ করছে, যার জন্যে মারিয়ার পা চাটার রাস্তাটা চুক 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 করে মারিয়ার ফেলা বিস্কুট খাবার রাস্তাটাও ও রেখেছে। ও মারিয়ার সঙ্গে দুশ্মনী করেনি। বন্টু আমার চোদ্দ গোষ্ঠীর বন্টু, ও নিজের স্বামীকে ভালোবাসে না, তার বন্টু।
আজকে বারো বছর পর ওকে গিফট দিয়েছে সেটা দেখাচ্ছে। হ্যাঁ রে, বারো বছর পরে, এই এই বারো বছর পর তোকে ছিনাল কেন বলেছিল বললি না তো? লোককে মৃত্যুর অভিশাপ দিয়ে বেড়ায়, এর কর্মফল বাকি আছে। দীর্ঘায়ু বাবা, আশীর্বাদ করছি। ব্রাহ্মণের মেয়ে, ব্রাহ্মণের বউ এবং বয়সে বড়, আশীর্বাদ করছি তোর দীর্ঘায়ু হ, কারণ তোর কর্মফল তুই কড়ায় গন্ডায় গুণে পাবি। সব থেকে আমার খারাপ লাগছে পমপমের বিরুদ্ধে মারিয়াকে উস্কাচ্ছে কেন? স্বামীর বিরুদ্ধে স্ত্রীকে কেন উস্কাচ্ছিস? একটা সদ্য বিবাহিত মেয়ে, দে তাদের সংসার করতে। কণিকার মেয়ে মেয়ের পিতৃত্ব নিয়ে প্রশ্ন করছে, কণিকার মেয়েটা স্কুলে যাবে না? তাকে সমাজকে ফেস করতে হবে না? আর যারা ওই যে শ্রাবন্তী ভৌমিক আমায় বলছিলিস না ওকে নিয়ে কথা বলে, বেশ করি বলি, ও ব্লগার তাই কথা বলি, ও ওয়াইটিতে ব্লগ ব্লগ করলে তাকে নিয়ে কথা হবেই। দ্বিতীয় কথা হচ্ছে যে ওর ছেলেটা যে সমাজকে ফেস করবে, ছেলের জন্যে বাজে ব্যবস্থা নিজেই করে রেখেছে। ছেলের মায়ের নিন্দে করেছে রোজ রোজ, ছেলেটা সমাজকে ফেস করবে না বলো তো? যাকে বাদ দাও, আমি আজকাল ওকে দেখি না, ওকে নিয়ে বলতে ইচ্ছে করে না। ব্লগে কিচ্ছু নেই, এই তো তিন ঘন্টা না চার ঘন্টায় তিন হাজার ভিউ হয়েছে। তো যাই হোক, ওর ব্লগ দেখিও নি খুলে। আমি এর আগেও যখন এই এক দুদিন ভিডিও করেছি, কমেন্ট নিয়ে ভিডিও করেছি, বুঝতে পারছো তো? কারণ সেও তাই করে, তার ওই হাজার হাজার কমেন্টের মধ্যে একটি কমেন্ট তুলে পিসি না মাসি বলে রোজগার করতে আসে। শুধু আমি একটু রোজগার করে নিলাম, আমি একটু রোজগার করলাম, যে অন্যকে বেচে আমি তাকে বেচি, তাই না? অন্যকে বেচে যে রোজগার করছে আমি তাকে বেচে একটু রোজগার করে নিলাম, এটাই তো ব্যাপার।